জুতোর ইতিহাস অনেক পুরনো। বিভিন্ন সংস্কৃতিতে জুতোর ব্যবহার দেখা যায়। প্রাচীনকালে জুতো মূলত পাকে ঠান্ডা ও আর্দ্রতা থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে জুতোর ডিজাইন ও ব্যবহার উন্নত হয়েছে। জুতো বিভিন্ন রকমের হয়। এছাড়াও বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রকারের জুতো ব্যবহার করা হয়। বর্তমানে জুতো শুধুমাত্র একটি ব্যবহারিক জিনিস নয়, এটি ফ্যাশন ও স্টাইলেরও একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। বিভিন্ন ডিজাইন ও রঙের জুতা বাজারে পাওয়া যায়, যা মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করতে সাহায্য করে। জুতো মূলত মানুষের পাকে সুরক্ষা দেওয়ার জন্য তৈরি করা হয়। তবে আমি এখন যে জুতো জোড়াটি তৈরি করছি, এটি না তো দিতে পারবে কোনো সুরক্ষা, আর না তো এটি ব্যবহারযোগ্য, কারণ এটি আমি মাটি দিয়ে তৈরি করছি। জুতো জোড়া বানানোর জন্য প্রথমে মাটিটিকে বেলে নিয়েছি, এরপর জুতোর শেপে কেটে নিয়েছি, তারপর এতে ফিতে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে আমার এই ছোট্ট জুতো জোড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।